আসসালামু আলাইকুম। আমরা এখন চিনি মসজিদে পৌঁছে গেছি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত চিনি মসজিদ, সৈয়দপুর শহরের জনাকীর্ণ এক অংশে এই মসজিদ অবস্থিত। দেখুন ওই যে কত মিনার, কত মিনার উপর দিকে, ওই যে দেখতে পাচ্ছেন মিনার, বৈদ্যুতিক তারের নিচ দিয়ে একেবারে ঘেসে ঘেসে গেছে এই মিনারগুলো। চীনামাটির প্লেট, রাজমিস্ত্রিরা চীনামাটির প্লেট স্থাপন করে করে এই মসজিদ নির্মাণ করছে। কয়েকশো বছরের প্রাচীন এই মসজিদ। আমরা আরো সামনে এগিয়ে যাই, দেখি আপনাদেরকে ওই সাইডটা একটু দেখাই। এই এই যে চিনি মসজিদ বা চীনা মসজিদ, চিনি মসজিদও বলে চীনা মসজিদও বলে। কয়েকশো বছর আগের এই মসজিদ। ওই যে চিনি মসজিদ লেখাটা, চিনি মসজিদ আপনাদেরকে আমি দেখাচ্ছি। আঠারোশো তেষট্টি সনে প্রতিষ্ঠিত এই মসজিদ। এই যে এই যে দেখুন, আঠারোশো আঠারোশো তেষট্টি সনে প্রতিষ্ঠিত এই বিখ্যাত মসজিদ। এর এই যে মূল গেট দেখতে পাচ্ছেন, সামনে প্রশস্ত বারান্দা, আর ওই যে ওই পাশে উপরে ওঠার সিঁড়িটা, ওই যে এই যে এই যে এই যে সিঁড়িটা উপরের দিকে, ওই যে উপরে উঠে গেছে। দেখুন গেটটা লাগানো আছে, অনেক বড় মসজিদ এটা, খুবই দৃষ্টিনন্দন। আমার তো খুবই ভালো লাগছে মসজিদটা দেখে। আহ আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই যে মসজিদের যে সামনের প্রাচীর, তা কিরকম সুন্দর। এই যে একটা মিটার বসানো হয়েছে এখানে। আর ওই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর এই পাশে এখানে আমিনুল হক সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই যে একটা প্রাইমারি স্কুল। এখান থেকে ওই যে দেখুন মসজিদের ডাইন পাশের অংশটা, ওই যে উপরে মাইক গুলো দেওয়া আছে। খুব সুন্দর, খুব সুন্দর। তো ধন্যবাদ সবাইকে।